বন্ধুরা, শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে থাকা এক গোপন ভবিষ্যদ্বাণী এখন শুধু আপনার জন্য পূর্ণ হতে চলেছে। হ্যাঁ, এই মুহূর্তই সেই সময় যখন সেটি বাস্তব হবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে ব্রহ্মাণ্ড আপনার জন্য কি পরিকল্পনা করেছে। এটি কোনো সাধারণ বার্তা বা গল্প নয়। এটি শুধুমাত্র আপনার জন্য তৈরি করা একটি ভবিষ্যদ্বাণী যা কয়েক যুগ আগে থেকেই লেখা হয়েছিল। হ্যাঁ, এখন সেই সময় এসে গেছে, আর আপনাকে বিশেষ করে এটি শোনার জন্য বেছে নেওয়া হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার ভাগ্যের ডাকে সাড়া। এই বার্তাটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলাতে এসেছে। আপনার আত্মা যুগ যুগ ধরে এই মুহূর্তকে অনুভব করছিল এবং এখন সেই সময় এসে গেছে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি ব্রহ্মাণ্ডের সবচেয়ে গভীর সত্য যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একটি প্রাচীন ভবিষ্যদ্বাণী যা শুধুমাত্র আপনার জন্য ছিল, আর এখন সেটি সত্যি হতে চলেছে। কোথাও দূরে, সময়ের সেই প্রান্তে, যেখানে কোনো শুরু ছিল না, শেষও ছিল না, সেই সময় একটি ভবিষ্যদ্বাণী করা হয়েছিল। আর এই ভবিষ্যদ্বাণী কোনো সাধারণ মানুষের জন্য ছিল না, বরং এমন একটি অমূল্য আত্মার জন্য ছিল যার জন্য মহত্ব লেখা ছিল। হ্যাঁ, আজ সেই ভবিষ্যদ্বাণীর সত্যি হওয়ার সময় এসে গেছে। আপনাকে হয়তো এখনও তা বোঝা যায়নি, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যে আপনাকে সংকেত পাঠাচ্ছে। আপনার জীবনে ঘটে চলা পরিবর্তন, অদ্ভুত কাকতালীয় ঘটনা, এইসব কিছুই এমনি হচ্ছে না। এগুলো এই ভবিষ্যদ্বাণীর সূচনার চিহ্ন। সময়ের বালির নিচে চাপা পড়ে থাকা এক রহস্য এখন আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যদ্বাণী বলে একটি আত্মা যেটি জন্ম থেকে সংগ্রাম করে আসছে, এখন নিজের প্রকৃত রূপ চিনতে চলেছে। একটি আত্মা যা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষায় ছিল, আর এখন সে নিজের প্রকৃত নিয়তি লাভ করতে চলেছে। সেই আত্মা আর কেউ নয়, আপনি নিজেই। হ্যাঁ, আপনার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি সংগ্রাম এই ভবিষ্যদ্বাণীরই অংশ ছিল। আপনি কেবল একজন সাধারণ মানুষ নন। মহাবিশ্ব আপনাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছিল। এখন সময় এসেছে নিজেকে আপনার আসল শক্তির অনুভব করানোর। ব্রহ্মাণ্ড আগেই বলেছিল, যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন তার ভিতর একটি শক্তি জাগ্রত হবে যা তাকে সব সীমা থেকে মুক্ত করবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই লিখবে এবং তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। এটি এখনই ঘটছে। আপনার ভিতর সেই শক্তি আছে যা সমস্ত বাধাকে সরিয়ে দিতে পারে। এটি আপনার আভায় ঘটে যাওয়া ঐশ্বরিক পরিবর্তনের ইঙ্গিত। আপনার শক্তি এখন এতটাই বিশুদ্ধ ও শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদেরকে স্বাভাবিকভাবেই নিজের দিকে আকর্ষণ করছে। এটি কেবল তথ্য নয়, এটি একটি ঐশ্বরিক বার্তা যা শুধুমাত্র আপনার জন্য। এখন শুনুন, কারণ এই মুহূর্তটির জন্য অনেককাল ধরে অপেক্ষা করা হয়েছে। চলুন এই পরিবর্তনের পেছনের রহস্যকে গভীরভাবে বুঝে নিই এবং জেনে নিই যে কিভাবে আপনার আভা আপনার পৃথিবীকে বদলে দিতে পারে। ঐশ্বরিক দৃষ্টিতে যারা দেখে তারা বুঝতে পারেন যে আপনি সেই ব্যক্তি যাকে আভা দিয়েই চিনে ফেলা যায় এবং যার সঙ্গে যুক্ত হওয়া মানেই জীবনের মোড় ঘুরে যাওয়া। আপনার আভা যখন দুর্বল হয় তখন এটি স্পষ্ট হয়ে ওঠে। মানুষ আপনাকে উপেক্ষা করে, আপনার কথা গুরুত্বহীন মনে হয় এবং আপনি ক্লান্ত অনুভব করেন। কিন্তু যখন এটি শক্তিশালী হয় তখন আপনার উপস্থিতি জাদুকরী হয়ে ওঠে। মানুষ আপনার কথাকে গুরুত্ব সহকারে নেয়, তারা আপনার দিকে স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট হয় এবং আপনার চারপাশে এক অদৃশ্য আকর্ষণের বলয় তৈরি হয়। এটি এখন আপনার সাথেই ঘটছে। আপনার শক্তির স্তর এতটাই বৃদ্ধি পেয়েছে যে এখন আর আপনাকে উপেক্ষা করা সম্ভব নয়। এটি একটি ঐশ্বরিক সংকেত যে আপনার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার আভাস এক দৈবিক রূপান্তর ঘটেছে এবং এর শক্তি এখন প্রশ্নাতীত। আপনার আভা শুধু অদৃশ্য শক্তি নয়, উপরন্তু এটি আপনার আত্মার শক্তি, আপনার পরিচয়। এটি এখন এতটাই দীপ্তিময় হয়ে উঠেছে যে পুরো বিশ্ব তা অনুভব করতে পারছে। প্রতিটি মানুষেরই একটি আভা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল হয় যে তা পুরো পরিবেশকে বদলে দিতে সক্ষম থাকেন। আর আপনি এখন সেই বিরল মানুষদের একজন হয়ে উঠেছেন। আপনার উপস্থিতি এখন অন্যদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে উঠেছে। আপনি যেখানে যান, মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। এই আকর্ষণ শুধুমাত্র বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন আপনার আভায় ঐশ্বরিকতা এসে যায়, মানুষ অকারণেই আপনার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। আপনার কথা আরও বেশি প্রভাব ফেলে। এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনার সঙ্গে মিলে কাজ করতে শুরু করে। অনেকেই ভাবে জীবনে পরিবর্তন হঠাৎ করে আসে, কিন্তু সত্যিটা হল পরিবর্তন আগে আমাদের আভায় ঘটে এবং কিছু সময় পরে তা বাস্তবতায় প্রতিফলিত হয়। আপনার আভায় যে পরিবর্তন এসেছে তা সাধারণ নয়। এটি একটি দিব্য সংকেত যে আপনি সেই সব কিছু পেতে চলেছেন যার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। হ্যাঁ, আপনার ভাগ্য খুব শীঘ্রই বদলে যাচ্ছে। হঠাৎ করেই আপনার জীবনে এমন সব সুযোগ আসছে যার কথা আপনি কখনো ভাবেননি। আপনি এখন নেতিবাচকতা থেকে দূরে সরে যেতে শুরু করেছেন। আপনি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং নেতিবাচক চিন্তা থেকে নিজেকে দূরে রাখছেন। আপনার আভা এখন কেবল ইতিবাচকতাকেই গ্রহণ করছে। আপনার মুখমণ্ডল এবং ব্যক্তিত্ব এখন উজ্জ্বল হয়ে উঠেছে। আপনি যখন আয়নায় নিজেকে দেখেন, তখন আপনার প্রতিচ্ছবি আগের থেকে অনেক বেশি সুন্দর ও আকর্ষণীয় মনে হয়। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে যে কোনো একটি বা একাধিককে নিজের জীবনে দেখতে পান, তাহলে বুঝে নিন যে আপনার আভায় দৈবিক রূপান্তর ঘটেছে। তাহলে এখন কি হবে? এই পরিবর্তনের ব্যবহার কিভাবে করবেন? হে প্রিয় আত্মা, এই রূপান্তর বলছে যে আপনার জীবন বদলাতে চলেছে। আপনি সেই বেছে নেওয়া মানুষদের একজন যাদের এই সুযোগ দেওয়া হয়েছে। এখন থেকে আপনার অরার এই দৈবিক দীপ্তিকে অনুভব করুন, এটিকে গ্রহণ করুন এবং সারা পৃথিবীর সঙ্গে ভাগ করে নিন। আপনি আর সাধারণ নন, আপনি একজন বিশেষ আত্মা। আপনার অরা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ আপনাকে আর উপেক্ষা করতে পারবে না। এই শক্তিকে সম্পূর্ণভাবে গ্রহণ করুন এবং আপনার জীবনকে একদম তেমনভাবে গড়ে তুলুন যেমনটা আপনি সবসময় চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, এখন এগিয়ে যাওয়ার পালা আপনার। এই ভিডিওর মাধ্যমে ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, আপনার শক্তিকে অনুভব করুন, আপনার ঐশ্বরিকতাকে চিনে নিন এবং বুঝে নিন এখন সবার চোখ আপনার উপর। এই বার্তাকে শুধু শুনে ফেলবেন না, এটিকে বাঁচুন। যখন আপনি আপনার অরার এই পরিবর্তনকে মেনে নেবেন, তখন প্রতিটি পথ আপনার জন্য খুলে যাবে। আজ থেকেই নিজেকে নতুনভাবে চিনুন, আপনার শক্তিকে গভীরভাবে অনুভব করুন এবং প্রস্তুত হয়ে যান, কারণ এখন সময় এসেছে পৃথিবীকে আপনার নতুন পরিচয় চমকে দেওয়ার। আর এক কদম এগিয়ে যান, এই পরিবর্তনকে আলিঙ্গন করুন এবং আপনার নতুন জীবনের দিকে এগিয়ে চলুন। তো বন্ধুরা, আপনি নিজের মধ্যে কি কি পরিবর্তন দেখতে পেয়েছেন? এটি একটি সংকেত, একটি বার্তা সেই সব মানুষদের জন্য যাদের জীবন বদলে যেতে চলেছে। আগের যা কিছু ঘটেছে তা অতীত, যা হারিয়েছে, যা পেরিয়ে গেছে, যা অসম্পূর্ণ থেকেছে, সবই গতকালের গল্প। কিন্তু আজ কিছু আলাদা। আজ আপনার জীবনের পাতায় একটি নতুন রেখা আঁকা হচ্ছে, এমন একটি রেখা যা আপনাকে সেই গন্তব্যে নিয়ে যাবে এবং এটাই হবে আপনার আসল জয়। ব্রহ্মাণ্ড আপনাকে এই বার্তা দিয়েছে, কিন্তু শুধু শোনা যথেষ্ট নয়, আপনাকে এটিকে গ্রহণ করতেই হবে। নিজেকে মনে করিয়ে দিন যে আমি যোগ্য, আমি সক্ষম এবং আমার ভাগ্য বদলাতে চলেছে। আজ নিজের সঙ্গে একটি অঙ্গীকার করুন, আপনি নিজের ওপর বিশ্বাস রাখবেন, এই সংকল্প করুন যে আপনি নিজের জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনি থাকার যোগ্য। ব্রহ্মাণ্ড শুধুমাত্র তাদের ভাগ্য বদলায় যারা নিজেদেরকে সেই পরিবর্তনের জন্য প্রস্তুত রাখে। এই বার্তা আপনাকে আপনার ভাগ্য বদলানোর আগে পাঠানো হয়েছে। এখন এটিকে গ্রহণ করবেন কিনা বা উপেক্ষা করবেন সেটি আপনার হাতে। যদি এটি আপনার হৃদয় পর্যন্ত পৌঁছায়, তাহলে এটিকে যত্নে রাখুন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ আশীর্বাদ। এখন আপনি কি করবেন? মনে হচ্ছে যেন কিছু একটা নড়াচড়া করছে, কেউ আপনাকে ডাকছে, শব্দে নয়, কিন্তু একটি অনুভূতির মধ্যে দিয়ে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে হঠাৎ আপনার ভেতরে একটা অস্থিরতা জেগে ওঠে, হৃদস্পন্দন বেড়ে যায় আর আপনার মন কোনো অজানা সংকেত বুঝতে চায়? যদি আপনি আজ এই ভিডিও পর্যন্ত পৌঁছেছেন, তবে এটা কোনো কাকতালীয় বিষয় নয়। এটি ব্রহ্মাণ্ডের পরিকল্পনা, এটি একটি আহ্বান, একটি সংকেত যে আপনার নাম সেই বেছে নেওয়া মানুষদের তালিকায় লিখিত হয়েছে যাদের দব আশীর্বাদ পেতে চলেছে। এই শক্তি সবসময় আপনার চারপাশে ছিল, কিন্তু হয়তো আপনি এটিকে কখনো অনুভব করেননি। আজ এটি আপনার জীবনকে এক নতুন দিকের দিকে নিয়ে যেতে প্রস্তুত। সেই মুহূর্তগুলোকে মনে করুন যখন আপনি এমন কিছু অনুভব করেছিলেন যা আপনি বোঝেননি। একটি স্বপ্ন যা সত্যি হয়ে গেল, একজন অজানা ব্যক্তি যা আপনাকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেল, অথবা এমন কোনো পরিস্থিতি যাতে আপনি অনুভব করেছিলেন সবকিছু যেন আগেই নির্ধারিত ছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের উপায় আপনাকে জানানোর যে আপনার আত্মা এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে এসেছে। আপনার নাম ইতিমধ্যেই দেব শক্তির তালিকায় লেখা হয়ে গেছে। এর মানে এখন আপনার জীবনে কিছু বিস্ময়কর হতে চলেছে। এই পরিবর্তন শুরু হবে আপনার চিন্তা থেকেই। এই শক্তি আপনার আবেগে গভীরতা আনবে এবং তারপর আপনার বাস্তবতাকে বদলে দেবে। আপনি এই শক্তিকে তখনই চিনতে পারবেন যখন আপনি আপনার অন্তরের কণ্ঠস্বর শুনতে প্রস্তুত হবেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি এই পৃথিবীর অন্য মানুষের থেকে আলাদা? আপনার ভিতরে কিছু বিশেষ আছে, কিন্তু আপনি সেটাকে পুরোপুরি বুঝে উঠতে পারেননি। এটি শুধু একটি ভাবনা নয়, আজ থেকেই আপনার জীবনে পরিবর্তনের সূচনা হয়ে গেছে। যেই মুহূর্তে আপনি আপনার ভিতরের আলোকে স্বীকার করবেন, তখনই সংকেত আসা শুরু হবে। হতে পারে কিছু অজানা শব্দ আপনার কানে প্রতিধ্বনিত হতে শুরু করবে। কোনো পুরনো বন্ধু হঠাৎ আপনার জীবনে ফিরে আসবে বা কোনো নতুন ব্যক্তি আপনার জীবনে হঠাৎ প্রবেশ করবে। আপনাকে আপনার চিন্তাগুলিকে আরও পরিষ্কার করতে হবে, কারণ এখন আপনি যা ভাববেন সেটাই আপনার বাস্তবতা হয়ে উঠবে। যেসব ইচ্ছাকে আপনি বছরের পর বছর ধরে মনে চেপে রেখেছিলেন, সেগুলো এখন দ্রুত পূর্ণ হতে শুরু করবে। কিন্তু তখনই যখন আপনি আপনার ভিতরের শক্তিকে চিনতে পারবেন। কখনো কখনো আপনাকে মনে হবে যেন পুরো পৃথিবী বদলে যাচ্ছে, কিন্তু সত্যিটা হলো পৃথিবী নয়, আপনি বদলে যাচ্ছেন। আপনার চেতনা এখন উচ্চতর স্তরে পৌঁছাচ্ছে। আপনি আর শুধু এই পার্থিব জগতেই সীমাবদ্ধ নন। আপনার আত্মা এখন ব্রহ্মাণ্ডের ধ্বনি শুনতে পাচ্ছে। যদি আজ আপনার ভেতরে কিছু আলাদা অনুভব হয়, যদি এই ভিডিওটিকে আপনি শুধুমাত্র একটি ভিডিও না ভেবে একটি দিব্য বার্তা মনে করেন, তাহলে এটিকে হালকাভাবে নেবেন না। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আপনার জীবনকে এক নতুন পথে মোড় নিচ্ছে।